আজকে আমরা প্রেশার কুকারে মুগ ডাল দিয়ে আলু রান্না করেছি। তাহলে চলুন কিভাবে রান্নাটা করলাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। চলুন আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব মুগ ডাল দিয়ে আলু। প্রথমে একটা প্রেশার কুকার দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার তেল। এভাবে আমরা ডাল রান্না বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে খেয়ে থাকি। আর আজকে আমি ঘরোয়াভাবে রান্না করছি। ডালটা আমি আগের থেকে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ডালটা আমি আগের থেকে ভাজিনি, এখন এই তেলের ভিতরে কষিয়ে নেব। তেলটা একটু গরম হলেই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমরা খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। ডালগুলো যখন আমার কিছু সময় ভাজা হয়ে যাবে, এখন আমি এর ভিতরে সব মশলাগুলো দিব। প্রথমেই দিচ্ছি কিছু শুকনো গরম মশলা। এখন দিচ্ছি কেটে রাখা ঝাল পেঁয়াজ।
কিছু সময় নাড়াচাড়া করে এর ভিতরে দিচ্ছি এখন আদা বাটা এক চামচ, জিরা বাটা আধা চামচ, রসুন বাটা এক চামচ। দিয়ে মশলাটা যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে এই জন্য খুব তেলের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে আমি এর ভিতরে এক কাপ গরম পানি ব্যবহার করছি। এখন আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি পরিমাণ মতন লবণ এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ঝালের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া। সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডালটা নেড়ে চেড়ে নিলাম।
এখন এর ভিতরে দিয়ে দিব আলু। আলু আমি গোটা গোটা করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে আমি পাশের চুলোয় গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমরা গরম পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে এখন আমরা প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দেব। ঢাকনাটা আটকিয়ে দিয়ে আমরা চারটা পাঁচটা হুইসেলের জন্য অপেক্ষা করব। পাঁচটা হুইসেল দেওয়ার পরে আমরা ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ডালটা দেখতে কত সুন্দর হয়েছে। এই ডালটা খেতেও অপূর্ব স্বাদ। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। এখন নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।